আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বু আলহামদুলিল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদ এ সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই রবিউল আউ্বালের মাস চলছে আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ বারোই রবিউল আউ্য়াল তাম বিশ্বজুড়ে আহলেসলাত জামাত তথা নবী প্রেমিকরা কোরআন সন্না আলোকে নবী পা মৌলুদের মাসে নবী পালামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে সুখ্রিয় আদায় করে আল্লাহর এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের সুখ্রিয় আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফজল পে তোমরা আনন্দ খুশি করো কিছু মানুষ দেখা যায় এই রবিউল বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় নামে নামে বিরোধী কাজ করে কিন্তু আহলে সলনাত জামায়াতের আখিদা এই মাসে আমার নবী পাকসলি সাল্লাম এবং সাহাবা হজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুস্তাহেদদের থেকে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে হুজুর পাক সাল্লামে শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর উম্মদদেরকে শোনাই আমার নবীর যে ওয়াকিয়া ঘটেছে আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী পা এবং আমার নবী পা যখন আগমন করেছিলেন যেসব নিদর্শন গুলো ঘটেছে যে অলৌকিক ঘটনাগুলো আল্লাহ পাকের হুকুমে হয়েছে সেগুলো মানুষকে শোনায় যাতে করে মানুষ শুনে আল্লাহ সুক্রিয় আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের সুক্রিয় আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে যেটা আল্লাহর কোরআনের হুকুম কুল বিফাদহমাতি এবং কোরআনে আল্লাহ পাক আরো বলেছেন ওহাম্মা বিন এমাতি রব্বি কাফাহাদিস আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে এবং আমার হুজুর পা সাল্লাহ সাল্লাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে খানা করে সাহাবা হজুরদেরকে খাইয়েছেন এবং প্রতি সোমবার হজুর তার সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে মিলাদের দিন খেয়াল করে রোজা রেখতেন আরও অনেক কিছু আছে যে সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই ফিরফাজ সাহ আল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি ঠিক তেমনি ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঘটক পুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুটপাশে আহলে জামাতের ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঈদে মিলাদুল নবীর মাহফিল হয়ে আসছে অর্থাৎ হুজুর পাসল্লাহ সাল্লামের মাউলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে মাউলুদ কেন্দ্রিক যে অকি আছে আলোচনার মাহফিল হয়ে আসছে গত বছর তার আগে বছর আমার আব্বা হুজুর পীর কেবলা গিয়েছিলেন আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ এবছরে নিয়ত রেখেছি এবছরে আমি ওই ঘটপকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব নিয়ত রেখেছি সময় দুটো রাইটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবার চেষ্টা করব দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব আল্লাহ নিয়ামতের তাহদিস করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরীয়তের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ সুখী আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসা সকলে আসবেন উদ্দেশ্য যেন একটাই হয় ঈদ এ মিলাদুল নবীর উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার মিলাদ কেন্দ্রিক যে অকে আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাথায় রাখবেন পাক পবিত্র ভাবে আসবেন ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার সরিয়াদকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলের সুস্থতা কামনা করি আরো একবার সকলকে পবিত্র ঈদ এ মৌল উদ্দম নবী সাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানাই